আমাদের উপদেষ্টা, আমি আসলে ওনাকে প্রাথমিক পর্যায়ে আমি বললাম যে উনি না, উনি অনেক উদার মনের মানুষ দেখতেছি, লেখাপড়া অনেক, ডিগ্রিও ভালো আছে, ইংরেজিও ভালো পড়তে পারে, হ্যাঁ, কিন্তু উনি যে এভাবে কথা বলবেন এটা আমার কোনোদিন কল্পনাই ছিল না। আমি এই উপদেষ্টার পদত্যাগ দাবি করতেছি, এই উপদেষ্টার পদত্যাগ দাবি করতেছি, এই উপদেষ্টা আমাদের লাগবে না, লাগবে না, লাগবে না। আপনি এই কথাগুলো কেন বললেন? আপনি মুসলমান ধর্মের উপদেষ্টা, আপনি যদি শুধু মুসলমান ধর্মের উপদেষ্টা নয়, আপনি হিন্দু ধর্মের উপদেষ্টা, বৌদ্ধ ধর্মের উপদেষ্টা, এগুলো বলার দরকার কি? আর আপনাকে ওখানে পূজা মণ্ডপে যাবার দরকার কি? আপনার এই কর্মে কোটি কোটি ইমানদার অন্তর ইমানের মধ্যে আপনি আঘাত দিয়েছেন আপনি।